পুরো বিধ্বস্ত লাগছে। কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কমছে না কিছুতেই। যাই হোক, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালো আছি। এখন বাজে 1:45 দুপুর। রান্নাবান্না হয়ে গেছে, হয়ে গিয়ে মৈনাককে খেতেও দিয়ে দিয়েছি। আজকে সোমবার 23শে জুন, আজকে মৈনাক ছুটি নিয়েছে, ঠিক আছে। কী কারণে ছুটি নিয়েছে সেটা হচ্ছে যে আজকে ছেলে পুনে থেকে ফিরছে, তা ওকে এয়ারপোর্টে নিতে যাবো, সেই জন্য মৈনাক ছুটি নিয়েছে। 5টায় বেরোবো। আর মৈনাক এখন খেতে বসেছে। আজকে রান্না করেছি, কি রান্না করলাম যেন? ও ডাল, ডালের বড়া, মোচার ঘন্ট, আর হচ্ছে উচ্ছে দিয়ে, বড়ি দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে একটা তরকারি। এই আপাতত রান্না হয়েছে। জিয়ান, ম্যাঙ্গো, চেরি তিনজনের খাওয়া হয়ে গেছে, শুধু আমি এখন বাকি আছি। আমি খাবো, খেয়ে দিয়ে আবার আরেক প্রস্ত রান্না হবে, ঠিক আছে, সেটা রাতের রান্না হবে। এই চলুন। আর এই হলো আমার ভাতের থালা, এই যে বড়া, মোচা, একদিকে মোচা, এদিকে হচ্ছে ডালের বড়া দিয়েই মোচাটা করেছি, এদিকে উচ্ছের তরকারি, ডাল আর লেবু একটা সাথে। আর যেটা দেখাবো, এই যে আমার গাছের রঙ্গন ফুল। রঙ্গন ফুল এই টবে, এই হ্যাঁ এই ফুলদানিটা, টবই বলছি, ফুলদানিটায় আমি এখন প্রায় রঙ্গন ফুল কেটে কেটে নিয়ে এসে রেখে দিই। আর এখন হচ্ছে চিকেন স্টু। এই চিকেন স্টুটা কিট্টু খেতে ভীষণ ভালোবাসে, গরম গরম রুটির সাথে খেতে খুব ভালোবাসে, তাই জন্যই ওটা ওর জন্য করছি। আর এবার রুটি করব। আর সত্যি এটা খুব ভালো হয়, মানে কিচ্ছু দিই না আমি, কিন্তু খুব ভালো লাগে। জাস্ট একটু গরম গরম খেতে হবে, তার মধ্যে একটু গোলমরিচ আর মাখন অল্প দিতে হবে, ব্যাস। রুটি আর চিকেন স্টু তো হয়েই গেছে। হয়ে গিয়ে গ্যাসের এখানটা একটু হালকা করে পরিষ্কার করে নিয়েছি, ডিপ ক্লিন করিনি, রাত্রে করব। আর এখন এত বিধ্বস্ত হয়ে গেছে ঘেমে ঘুমে, তা একটু বসবো। এখন বাজে 4টে বাজতে 10, তা কটা জাম ছিল, জামটা নিয়ে এখন একটু ওই মানে ম্যাঙ্গো জিয়ান চেরির সাথেই সময় কাটানো। এরা এখন ঘুমাচ্ছে যদিও সবাই, আর মৈনাক খবর দেখছে। এখন ডট 5টা, আর আমরা বাড়ি থেকে বেরোলাম। হাতে প্রচুর সময় এখন, আমরা ধীরে সুস্থে এখন যাব, কারণ অফিস টাইম সন্ধে পথে, মানে সন্ধেবেলা অফিস টাইমে ভীষণ ভিড় হয়। এরকম অভিজ্ঞতা আছে যে এয়ারপোর্টে আমি 3 ঘন্টায় পৌঁছেছি এখান থেকে, ঠিক আছে। সেই জন্য অনেকটা হাতে টাইম নিয়ে বেরিয়েছি। তা তার আগে এখন মৈনাক গাড়িতে বোধহয় চাকায় হাওয়া দেবে, দিয়ে তারপরে আমি ভাবছি যে মিও আমোরে যাবো, মিও আমোরে থেকে কিছু খাবার দাবার একটু কিনবো, কারণ এখন বাজে 5টা, ছেলে নামতে নামতে 8:30, মানে আস্তে আস্তে কাছে। তা ওরও যদি খিদে টিদে পায়, তা আমাদেরও যদি খিদে পায়, তা কিছু খাবার নেব, নিয়ে তারপর সোজা যাবো। জায়গা আছে ওইদিকে যাও আস্তে।
যাকে এখন হাতে প্রচুর সময়, সেটাই বলছি। তা মৈনাককে বলেছি আস্তে আস্তে গাড়ি চালিয়ে এখন চলো গুটগুট করে। তা দুজনে বেরিয়েছে। প্রত্যেকবারে রিঙ্কি যায় আমাদের সাথে, এবারে যেহেতু একটু রাত হয়ে যাবে ফিরতে, কারণ আস্তে আস্তে মনে হচ্ছে তো 10টা তো বাজবেই মিনিমাম, তাই জন্য রিঙ্কিকে বললাম যেতে হবে না, আর মানে রাত হয়ে যাবে বলে হ্যাঁ রিঙ্কি আর গেল না।
হ্যাঁ। হচ্ছে এখন সাউন্ডটা?
হ্যাঁ হ্যাঁ,
সাউন্ডটা হচ্ছে।
কি জানি দেখতে হবে। চাকায় হাওয়া দেওয়া হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, বসে পড়েছো? ঠিক আছে বাবা, সাবধানে থাকো, রাখছি। হ্যাঁ বাবা, টাটা, দেখা হচ্ছে। যাকে ছেলের সাথে কথা হলো, ছেলেরও ফ্লাইট এবার ছাড়বে, আর আমাদেরও আমি নিলাম মিয়ামারি থেকে নিলাম চিজ স্যান্ডউইচ আর পনির পাফ এই নিলাম। মৈনাকেরও গাড়ির চাকায় খাওয়া দাওয়া হয়ে গেছে। এইবার এয়ারপোর্ট, ছেলের সাথে দেখা হবে। আর ছেলে এক মাসের জন্য পুনে গেছিল, তা এই এক মাসটা মনে হয়েছিল অতটা মন খারাপ করেনি যে ঠিক আছে চলো ও তো চলে আসবে এক মাস পরেই, তারপরে তো যাই হোক 2 বছর তো এখন এখানে থাকবে, এই মনে খুব আনন্দ নিয়েই আছি। কিন্তু এই এক মাসটা যেন অনেক দিন কেটে গেল, মানে যে শেষ হচ্ছিল না। যাই হোক আজকে আসছে।
আজকে কি বৃষ্টি হবে? কি বলছি, বৃষ্টি তো হচ্ছে। A for apple, B for বলো।
বলছি আর জ্যাম হচ্ছে, 9টার মধ্যে পৌঁছতে পারবো? হ্যাঁ, 9টার মধ্যে পৌঁছাবো অনেক সময়, এখন 6টা বাজে, 6টা বাজেনি, 5টা 58।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখছি মা। হ্যাঁ মোটামুটি যা রাস্তায় জ্যাম ছিল, জ্যাম জট কাটিয়ে এখন এয়ারপোর্টের পথে, একদম এয়ারপোর্টের কাছে এসে গেছি।
কি অবস্থা,
এখন 7:30 বাজে আর আমরা এয়ারপোর্টের পার্কিং এ এসে আসলাম।
পাওয়া যাবে? পাওয়া যাবে তো? 7টা বাজে, 7:30 বাজেনি এখন, 7:23।
যাই হোক, 7টা।
মানে যাই হোক, আমরা 5:30 বেরিয়েছি, মোটামুটি 1-2 ঘন্টার মতো লেগেছে, পিক আওয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, এখন এয়ারপোর্টের পার্কিং এ যাক অনেকটা সময় আছে হাতে, এখন যাই গিয়ে একটু চাটা খাই, একটু বসি। আর এয়ারপোর্টে আসলে না আমার একটা জিনিস দেখতে ভালো লাগে, কেউ সি অফ করতে এসছে, কেউ পিক আপ করতে এসেছে তার আত্মীয় স্বজনকে। এবার সেই তাদের যে রিয়াকশানগুলো, মানে কেউ কাঁদছে কেউ হাসছে, এইসব দেখি। আর নিজের কথাও ভাবি, যখন ছেলে যায় তখনও আমি কাঁদি, যখন ছেলে আসে তখন হাসি, এই করি।
যখন কাঁদে, আবার যখন ছেলে আসে তখন হাসে, এই করতে থাকে।
যাই হোক চলুন, ছেলে আসছে আমার। এইবার আমার ঘর মনে হয় একদম ভরা ভরা ঘর,
বড় বড় সবাই ব্যস্ত থাকবে।
সবাই ব্যস্ত থাকবে, হারা ভরা ঘর হয়ে যাবে আমার একদম।
বাবা, 28 মিনিট আগে।
28 মিনিট আগে, 28 মিনিট আগে দেখাচ্ছে যে
হ্যাঁ, 28 মিনিট আগে। আমি তো খালি চেন্নাই খুঁজছি, মাথায় চেন্নাই ঢুকে গেছে, পুনে ভুলে গেছি।
8টা 21-এ নামার কথা, এখন দেখাচ্ছে 7টা, হ্যাঁ 7টা 56।
8টা 25-এ আমার কথা। যাই হোক, ভালোই হয়েছে।
আর আমরা এসে এয়ারপোর্টে আগে আমি তো এসে বোর্ডের সামনেই হাঁ করে দাঁড়িয়ে থাকি যে কখন নামবে, কখন ছেলে আসবে কাছে, এটাই দেখি, কখন অ্যারাইভড হবে বা ডিলে হলো, সবসময় বোর্ডটাকে খেয়াল করি। আরে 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 শ্রেয়া একটু হাই কর তো।
হ্যালো।
হ্যাঁ
মানে উল্টো দিকে সামনের পানে বললাম তো।
তাই, হ্যাঁ হ্যাঁ একদম সামনেই তো। আর কিট্টু পুনে গেছিলো যে পারপাসে, সেটা হলো টিচ ফর ইন্ডিয়া ট্রেনিংয়ে কিট্টু পুনে গেছিলো। তা ও এখন 2 বছরের জন্য কলকাতায় ফেলো হিসেবে টিচ ফর ইন্ডিয়াতে কাজ করবে। আর সেখানে গিয়ে ওর এই যে বাচ্চাদের পড়ানো সেইগুলো সব ভিডিও করেছে, তাদের মানে বাচ্চাদের অ্যাক্টিভিটি সব ভিডিও করেছে, সেগুলো আমি খুব এনজয় করছিলাম। আর সাথে ওর অভিজ্ঞতা, ওর গল্প সেগুলো শুনছিলাম। আর ভাবতে এখন অবাক লাগছে যে ছেলেটা কত বড় হয়ে গেল, এখন সেই বাচ্চা ছেলে এখন সে পড়াবে বাচ্চাদের, এটা ভাবা যায়? এখনও তো নিজেই বাচ্চা। যাই হোক, এখন বাড়ির পথে। আর এই যে বাড়ি চলে এসেছি। আর এখন তো বাড়িতে অপেক্ষা করছে জিয়ান, ম্যাঙ্গো, চেরি তার দাদাকে welcome করার জন্য।
আর আমরা যখন বাইরে থেকে কোথাও ঘরে ঢুকি তখন যে ঘরের অবস্থা পরিস্থিতি, মানে হুলুস তুলুস কাণ্ড থাকে, তিনজনে মিলে লাফালাফি ঝাপাঝাপি এই করে। আর আজকে তো আবার ছেলে এসেছে সাথে, আরে বাবা সে মানে তাদের ঠেকানো যাবে না। যাই হোক, 10:43 বাজে আর তখন সবে ঘরে ঢুকেছি। আর আমি যেটা এখানে বলছিলাম সেটা হচ্ছে এই যে গেঞ্জিটা পরেছিলাম সেটা আমাকে কিট্টুই দিয়েছিল গত বছর জন্মদিনে, এই কথাটাই আমি তখন বলছিলাম। এরপরে ভিডিও বানানো হয়নি বলে ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি। আর আপনারা সকলে খুব ভালো থাকবেন, কারণ আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।